বিশ্বের 7টি প্রাকৃতিক আশ্চর্যের একটি হল গ্র্যান্ড ক্যানিয়ন। আজ আপনাদের নিয়ে এসেছি গ্র্যান্ড ক্যানিয়নে। চলুন একটু ঘুরে ফিরে দেখি এখানকার পরিবেশ।
আমেরিকাতে অনেক ট্রেল করলাম, কিন্তু দেখতে পাচ্ছেন এই ন্যাশনাল পার্কের ট্রেলটি এখানে খুব সরু একটি পথ। হ্যালো, অসংখ্য দর্শনার্থী আসে সারা পৃথিবী থেকে এখানে প্রতিদিন দেখতে। আজকের সূর্যের তাপটা অনেক বেশি, এখানে সবসময় প্লাস 40-45-এর উপরেই রয়েছি আমরা। ডান দিকে দেখতে পাচ্ছেন এটা আমার ডান দিকে এবং বাম দিকে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় বড় পাহাড়, কত উপরে আমরা অলমোস্ট 9000 ফিট, 9000 ফিটের উপরে রয়েছি। এই ট্রেলটি ধরে হাঁটছি। এখানে যত এগিয়ে যাচ্ছি তত আরো পৃথিবীর সৌন্দর্যময় এই পাহাড়টির আরো সৌন্দর্য দেখতে পাচ্ছি।
1540 সালে গার্সিয়া লোপেজ নামের একজন ইউরোপিয়ান পরিব্রাজক প্রথম এই গ্র্যান্ড ক্যানিয়নের সন্ধান পান। তবে হাজার বছর আগে স্থানীয় আদিবাসী আমেরিকানরা এখানে বসবাস করে আসছে।
অসংখ্য দর্শনার্থী আসে এখানে প্রতিদিন ভিজিট করতে সারা পৃথিবী থেকে, আপনারা দেখতে পাচ্ছেন।
যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা প্রদেশের কলোরাডো নদীর মাধ্যমে সৃষ্টি হওয়া এই বিশাল গিরিখাত এক বিরাট বিস্ময়কর জায়গা। কলোরাডো নদী ক্ষয়ে এখানকার প্রায় 200 কোটি বছরের ইতিহাস উন্মুক্ত হয়েছে। পাথুরে এই এলাকাটি প্রায় 446 কিলোমিটার দীর্ঘ ও 29 কিলোমিটার চওড়া। এখানকার রহস্যে ঘেরা ভূতত্ত্ব বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে।
গ্র্যান্ড ক্যানিয়নের অনেক পাথরে প্রায় 120 কোটি বছরের পুরনো প্রাণীর ফসিলও পাওয়া গেছে। এখানে আছে প্রায় 1000টি গোপন গুহা, সেগুলোর মাত্র একটি পর্যটকদের জন্য উন্মুক্ত।
পৃথিবীর ঐতিহাসিক আশ্চর্যজনক পার্ক গ্র্যান্ড ক্যানিয়নে আমরা এখন ছোট্ট একটা হাইকিং করছি।
ঠিক কত শত কোটি বছর আগে এই বিশাল গিরিখাত গড়ে উঠেছে তা এখনো অজানা। অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এখানকার রহস্য জানতে প্রতি বছর বিশ্বের প্রায় 60 লাখ পর্যটক এখানে ভ্রমণে আসেন। আপনিও আসুন।
পৃথিবীর 60টি প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে এইটি একটি। এই গ্র্যান্ড ক্যানিয়ন এই যে ট্রেলটি দেখতে পাচ্ছেন, এই ট্রেলটি 450 কিলোমিটার লম্বা। আমরা কেবলই শুরু করলাম এই ছোট্ট ছোট্ট একটি ট্রেল দেখার জন্য, কিন্তু এটা বয়ে চলে গেছে এখান থেকে 450 কিলোমিটার, অনেক বড়। প্রাকৃতিক এই সৌন্দর্য দিকগুলি দেখার জন্যে আপনারা চোখ রাখুন।